এবার আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার আশীর্বাদের পর্বটা। চলো শুরু করা যাক। সবাই চলে এসেছে বড়রা এখানে, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার কাকা শ্বশুর, দাদু শ্বশুর, মামা শ্বশুর, এখানে অনেকেই আছে বড়রা, গুরুজনরা। তো ওরা সবাই আমাকে আশীর্বাদ করে নেবে, কীভাবে আশীর্বাদ করছে সেটা তোমার সাথে শেয়ার করব। চলো দেখে নাও তোমরা।
হ্যাঁ, ঢোক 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 ঢোক।
আর আমার না এই আশীর্বাদ করার নিয়মটা এত ভালো লেগেছে না, নর্মালি আশীর্বাদ করে মানুষ অন্যরকমভাবে, কিন্তু এরা যেভাবে আশীর্বাদ করেছে যেন নিজেকে নিজে একটা আলাদাই ফিলিংস হচ্ছিলো আমার, বিশ্বাস করো। আচ্ছা তোমরাই বলো তোমাদের কেমন লাগলো এই আশীর্বাদ করার নিয়মটা? সব জায়গায় তো সব রকম দেখেছো, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার হচ্ছে আমার ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে, মানে আমার সিঙ্গেল ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে। একটু ফাঁকা পেয়ে গেছিলাম, মানে ওরা আশীর্বাদ করে চলে গেছিলো, তারপরেই মানে ক্যামেরাম্যান বললো যে এখন না ছবি তুললে তুমি কিন্তু আর পরে ছবি ভিডিও কিছু করতে পারবে না, কারণ তোমার তাড়াতাড়ি বিয়ের লগ্ন যেহেতু, এবার বিয়েতে চলে গেলে আর কি করে সিঙ্গেল ফটো তোলা হবে বা সিঙ্গেল ভিডিও করা হবে। আর বেশি সময় পাইনি আমি, তার মধ্যে গেস্ট আসা শুরু হয়ে গেছিলো। তো যতটা পেরেছে ওরা সত্যি ভিডিও নেওয়ার চেষ্টা করেছে। আর আমি অসহ্য হয়ে যাচ্ছিলাম বারবার ভিডিও ফুটেজের মাঝখানে, মানে গেস্ট আসছিলো, আর তাদের সাথে ছবি তুলতে হচ্ছিলো, আবার নিজের সিঙ্গেল ছবি তুলতে হচ্ছিলো, সবার সাথে কথা বলতে হচ্ছিলো। তো আমি সারাদিন এত অসহ্য, মানে একসাথে এত কিছু হলে কি হয় বলো তো, যে আমি সকাল থেকে একদম ভোর থেকে উঠে, যেহেতু আমার দধিমঙ্গল হয়েছে সেই ভোরবেলা, সেই থেকে সারা দিন জাগা, তারপরে না খাওয়া দাওয়া, আর আমার এমনিতে মেকআপটাও কমপ্লিট হয়নি ঠিক মতো মনের মতো করে, তার জন্য আরও বেশি রাগ হচ্ছিলো, মানে মনটা অফ হয়েছিল, মুডটা। তো যার জন্য আমার একটা অসহ্য বোধ হচ্ছিলো, জানি না কেন। তো এটা দেখো আমি যেখানে বসছিলাম সেই ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু তোমরা কমেন্টে। তারপর চলে আসলো আমার বোনরা, মানে আমার পিসির মেয়ে আর আমার বোন। এদিকে ওরা বললো এদি আমরা এখন একটু ছবি তুলি, নাহলে পরে আর সময় পাবো না হয়তো, মানে অনেক গেস্ট আসতে শুরু করে দিয়েছে অলরেডি, তা ওরা একটু ফাঁকা টাইমে পেয়েছে, তাই দুজন মিলে চলে আসলো আমার সাথে একটু ফটোশ্যুট করতে, ভিডিও শ্যুট করতে। এদিকে আস্তে আস্তে গেস্ট আসতে শুরু করে দিয়েছে, দেখো অনেকেই এসে গেছে। আর এদিকে বোনরা ছবি তুলে নিয়ে চলে এসেছে, তারপরে আরও সবাই ছবি তুলছিল। তো সবাই যদি ছবি দিতে শুরু করি তাহলে আর শেষ হবে না, কারণ অনেক মানুষ, অনেক ছবি তুলেছি, তো সেটা দেওয়া হলো না, তাই ভাবলাম যে একবারে তোমাকে দেখিয়ে দিই। সবাই আসতে শুরু করে দিয়েছে। এরপরে চলো বিয়ে হবে, সেটা তোমার সাথে শেয়ার করবো পরের ভিডিওতে।